আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শান এন্টারপ্রাইজে। সো সামনে হচ্ছে রোজার ঈদ আসছে, তো এখন আপনারা সবাই ডিমান্ড করছেন লাক্সারি কাজের থ্রি পিস, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো একদম নতুন আসছে। তো চলুন, এবং হিট কিছু ডিজাইনও আছে, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই প্রথমে কোনটা দেখাচ্ছি?
এটা দেখাচ্ছি।
এইটা, এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে বা ক্রাশ সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার, হাতাতেও কাজ করা, জামার নিচেও কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা। সালোয়ার দেখাবো, এগুলো প্রত্যেকটা ফোর পিস হবে। সালোয়ার আর ইনারের জন্য কাপড়টা দেওয়া আছে, আর ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন চার পিস,
ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন চার পিস নিতে হবে। চার পিসের কম নিলে পার পিসের সাথে আঠেরোশো টাকা, মানে দুশো টাকা অ্যাড হবে, দেড়শো সরি, ষোলোশো পঞ্চাশ আর আঠেরোশো।
আঠারোশো টাকা। জি
ওকে, সো তিনটা কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এগুলো সব কিন্তু ঈদের কালেকশন, লেট করা যাবে না, লেট করলে লস হয়ে যাবে।
জি
সব নতুন নতুন ডিজাইন। আর বিজনেসের জন্য যা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম কাপড়, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ার আর ইনার দেওয়া আছে, আর ওড়নাটা হবে এই যে কাজ করা, সাইডে ফ্রেল করা। দাম কত পড়ছে এটা একই ষোলোশো পঞ্চাশ, আর এটা নিলে আঠেরোশো টাকা, র্যাফেল করা।
একই। এটা ওড়নাটা কিন্তু সাইডে র্যাপেল করা, পুরো অল ওভার কাজ।
কালার দুইটা, তিনটা, ব্ল্যাক, সি গ্রিন, আরেকটা হবে মুভ পিঙ্ক কালার। দামটা একই না?
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা খুব সুন্দর, এটা মনে একটি কালার, খুব চমৎকার।
জি একটা কালার।
নিচে এরকম একটা কন্ট্রাস্ট প্যানেল করা আছে, ফুল ড্রেসে কাজ করা, সালোয়ার আর ইনার আছে, ওড়নাটা বটল গ্রিন কালারের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা। দামটা একই থাকছে।
জি ষোলোশো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে।
ওকে, রিটেলে নিলে কিন্তু আঠেরোশো। এখন যেটা দেখাচ্ছি এটা কি তিনটা কালার।
জি
মেরুনটা দেখুন কি গর্জিয়াস, ফুল ড্রেসটাই কাজ করা, এটা নিচে অর্গানজার প্যানেল হবে,
হ্যাঁ, ঈদ কালেকশন এগুলো এক কথায় বলতে পারেন, আমাদের ঈদ কালেকশনগুলো চলে আসছে। শান এন্টারপ্রাইজ আসলেই কিন্তু ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইসও সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার আছে, দেন যে কালারটা রয়েছে একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হবে সি গ্রিন কালার। দামটা একই।
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে আজকে, সব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। এখন যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা, এটা খুব সুন্দর লাইট ইয়েলো কালার, ফুল ড্রেসটা কাজ করা, নিচে টার্সেল করা, সালোয়ার হবে এটা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতেই কাজ করা। দামটা পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, দুইটা কালার।
আরেকটা হবে সি গ্রিন কালার, সাথে মেরুন কম্বিনেশন। এটা আবার তিনটা কালার, এটাও খুব সুন্দর কালার, এটা খুব সোভার একটা মিন্ট গ্রিন কালার, ফুল ড্রেসটাই কাজ করা, নিচে অর্গানজার প্যানেল, হাতাতেও কাজ থাকবে ফুল ড্রেসটা। এটাতেও সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা। প্রাইস পড়ছে এটা কি?
জি একই প্রাইস পড়ছে।
কালার দেখাবো, এটা গ্রেপ কালার, দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার, আরেকটা হবে মাস্টার্ড কালার।
এটা কালার রয়েছে।
দামটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সো এটা হচ্ছে মেরুন কালার, ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ করা, কিন্তু নিচে প্যানেল হবে, হাতায় কাজ, সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা।
হুম হুম
সো এটা হচ্ছে মেরুন কালার। এটা আরেকটা কি কালার হবে
আরেকটা হবে এটা।
এইটা, প্রাইস একই।
ষোলোশো পঞ্চাশ রিটেলে নিলে। হ্যাঁ, ইয়েলো কালার দেখেন, ইয়েলো একটাও দেখানো হয় নাই, সো ইয়েলোটা একটু দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে কাজ করা যায় দেখুন। সালোয়ার ইনার আছে আর ওনাটা পুরোটাই কাজ করা থাকবে। দামটা কি? কালার দেখাবো, একদম ব্রাইট একটা ইয়েলো কালার, এটার মধ্যে আরো কালার রয়েছে। এটা একটা কালার আর একটা হোয়াইট কালার, দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালেকশন, পেঁয়াজ কালারটা দেখাই। এটা প্রত্যেকটা কিন্তু নতুন আসছে, এটা একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এটারও নিচে অর্গানজার প্যানেল, হাতায় কাজ করা, সালোয়ার ইনার পাচ্ছেন, আর ওনাটা খুব সুন্দর করে কাজ করা হবে। দামটা কি?
জি
ওকে, কালার দেখাবো, পেঁয়াজ কালার, একটা হবে মিন্ট কালার, আর একটা sea green colour. Last one যেটা আছে ভিউয়ার্স, এটা একটাই কালার হবে, এটা একটাই কালার, খুব সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার ইনার আছে আর ওড়নাটা কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
জান্নাত
এটা হচ্ছে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
বিপ্লব ভাই দশ মিনিট লেগে আইন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সিদ্দিক ভাই জান্নাতের হাতে দিয়ে দেন কাস্টমার।